মুর্শিদাবাদে হিংসার জেরে ঘর ছাড়তে বাধ্য হয়ে মালদায় আশ্রয় শিবিরে দিন কাটাচ্ছেন বহু মানুষ। আজ তাদের সঙ্গে দেখা করেন জাতীয় মহিলা কমিশনের সদস্যরা। কমিশনের চেয়ারপারসন বিজয়া কিশোর রাহাতকার জানান, তারা মুর্শিদাবাদে নিগৃহীতা মহিলাদের কাছ থেকে সবকিছু বিস্তারিতভাবে জানতে চান।
मुझे इन लोगों के साथ बात करना है, इनके साथ मुझे দিদি বুমটা দাও না, দিদি দিদি বুমটা দাও, দিদি বুমটা দাও।
খেলো না ভাই। उनके साथ मुझे बात करनी है। मैं अभी किसी के साथ बात नहीं करूंगी।
শুনুন, আপনি একটা কথা শুনুন, কাউকে ঢুকতে
জাতীয় মহিলা কমিশনের সদস্যরা জানান, আশ্রয় শিবিরে থাকা মহিলাদের বক্তব্যে ভয়ঙ্কর ছবি ফুটে উঠেছে।
এরা বলছে আমাদের টাকা চাই না, পয়সা চাই না, বাড়ি পুড়ে গেছে তাও চাই না, আমরা শুধু সেন্ট্রাল ফোর্স চাই, আমাদের সম্মান নিয়ে আমরা বাঁচতে চাই, আমরা হিন্দু হয়ে আমরা বাঁচতে চাই। এদের একটাই দোষ, এরা হিন্দু, সেই কারণে বেছে বেছে এদের ঘর পোড়ানো, সম্পত্তি লুট, মান সম্মান লুট। মেয়েদের প্রত্যেকটি মেয়েকে বলেছে যদি এই বাড়িতে থাকতে চাস তাহলে রেপ হয়ে যাবে, শিগগির পালা। এসব কি চলছে? আমরা আমাদের কাজ করবো, যা যা করার করবো, মেয়েদের সম্মান এক চুল খোয়াতে দেব না। এবং কেবলমাত্র হিন্দু হওয়ার জন্য তাদের ওপরে যে অত্যাচার সরকার, পুলিশ তথা এক শ্রেণীর সম্প্রদায়ের মানুষকে উস্কানি দিয়ে করানো হয়েছে, যে ঘটনা পশ্চিমবঙ্গে এই অঞ্চলে আগে ঘটেনি, সেইটা নিয়ে আমরা তীব্র, এটা নিয়ে আমরা পর্যালোচনা করব, যা করার করব।